আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 5 পৃষ্ঠা 49-এ যে উপর নিচের ভাগ অঙ্কগুলো আছে, আজকে এই ভাগ অঙ্কগুলো আমি তোমাদেরকে সমাধান করে দিব। দেখো 3 নম্বরে রয়েছে উপর নিচে ভাগ করো। এখানে 1 2 3 4টি ভাগ অঙ্ক রয়েছে উপর নিচে ভাগ। আসো আমরা এটি সমাধান করি, এরপরে 4 নম্বরে উপর নিচে ভাগগুলো সমাধান করব। দেখো 3 নম্বরে উপর নিচের ভাগ, এখানে আমরা 21কে 63 দ্বারা ভাগ করতে বলেছে। 21 হচ্ছে আমাদের ভাজ্য আর 63 হচ্ছে ভাজক। এখন আমরা ভাগফল লিখব। তাহলে 21কে যদি আমরা 63 দ্বারা ভাগ করি, ধরো আমরা যদি 3 দিয়ে ভাগ করি, 3 অক্ষে 3, 3 2 গুণে 6, তাহলে 3 দিয়ে ভাগ করলে এখানে কত হয় দেখো, 3 অক্ষে 3 আর 3 2 গুণে কত 6। তাহলে দেখো আমাদের 63 63 মিলে গেলে কত হয় 0। তাহলে আমাদের ভাগফল হলো কত 3 আর ভাগশেষ 0। আমরা এখানে উত্তর লিখব, উত্তর ভাগফল, ভাগশেষ 0 থাকলে আমাদের লিখতে হবে না, ভাগশেষ কোনো সংখ্যা থাকলে আমরা লিখবো। এখানে ভাগফল 0, তাহলে আমরা ভাগশেষ 0, তাহলে আমরা শুধু ভাগফলটাই লিখবো যে ভাগফল 3। এরপর দেখো উপর নিচের ভাগ আমাদের 11কে 66 দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে 11কে 66 দ্বারা ভাগ করলে 11 ঘরের নামাতে আমরা কতবার গুনবো? আমরা যদি 11 অক্ষে 11, 11 2 গুণে 22, 3 11 কত হয় দেখো 33, 4 11 44, 5 11 55, 6 11 66 হয়। তাহলে যদি আমরা 6 বার নিই, দেখো 6 দিয়ে 1কে গুণ করলে 6 অক্ষে 6, 6 দিয়ে 1কে গুণ করলে 6 অক্ষে 6, তাহলে আমরা কত 11 দিয়ে 6কে ভাগ করে আমরা আমাদের 66 পেয়েছি। তাহলে এই 66 আর এই 66 বিয়োগ করলে কত হবে 0 হবে। তাহলে আমাদের ভাগফল কত পেলাম 6। আমরা এখানে লিখে দিব উত্তর ভাগফল কত পেয়েছি, ভাগফল পেয়েছি 6। এরপরে দেখো পরের অঙ্কতে বলেছে আমাদের 24কে 51 দ্বারা ভাগ করতে। তাহলে 24কে 51 দ্বারা যদি আমরা ভাগ করি, 24কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 24 2 গুণে 48। তাহলে আমরা এটাই লিখব, 24কে 2 দিয়ে গুণ করে দেখো 4কে 2 দিয়ে গুণ করলে 4 2 গুণে 8, আবার 2কে 2 দিয়ে গুণ করলে 2 2 গুণে 4, তাহলে আমরা 48 পেলাম। এখন এই 51কে আমরা 48 দ্বারা বিয়োগ করব। দেখো উপরের সংখ্যাটি হচ্ছে ছোট, নিচের সংখ্যাটি বড়, এই জন্য এই এককে মনে মনে আমরা 11 ধরবো। 11 থেকে 8 বিয়োগ দিলে কত হয় 8 9 10 11 3 হয়। আমরা এখানে 3 লিখবো। হাতের এই একটাই চারের সঙ্গে যোগ করব, 4 আর 1 5, 5 আর এই 5 বিয়োগ গেলে 0, আমরা বাম পাশে 0 বসাবো না। এখন আমরা উত্তরটি লিখবো। দেখো উত্তর ভাগফল ভাগফল 2 আর ভাগশেষ 3। তাহলে আমরা এই অঙ্কের উত্তর পেলাম ভাগফল 2 আর ভাগশেষ হচ্ছে 3। এখন দেখো 35 দ্বারা 72কে আমাদের ভাগ করতে বলেছে। 35 দ্বারা যদি আমরা 72কে ভাগ করি, 35 দোকানে কত হয়? 70। তিনবার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা দুইবারই নিব। দেখো 5 দিয়ে 2কে গুণ করলে 5 2 গুণে কত হয়? 5 2 গুণে 10, 10-এর 0, হাতে থাকে 1, 3 দিয়ে 2কে গুণ করলে 3 2 গুণে 6 আর হাতে থাকে 7। তাহলে আমরা 35কে 2 দিয়ে গুণ করে আমরা 70 পেয়েছি। তাহলে এখন আমরা এই দুটোকে বিয়োগ করব। দেখো আমরা 35কে যদি 72 দিয়ে ভাগ করি তাহলে দুইবার নিলে আমাদের 70 আসে। তাহলে 2 আর 0 বিয়োগ করলে কত হয়? 2, আর এই 7 7 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে আমাদের ভাগফল 2, ভাগশেষ 2। তাহলে আমরা লিখব উত্তর ভাগফলও 2, ভাগশেষও 2। উত্তর ভাগফল 2, ভাগশেষ কত পেয়েছি? 2। এটা আমরা লিখে দিব। এরপর দেখো 4 নম্বরে আমাদের কি বলেছে, উপর নিচে ভাগ করি 36 ভাগ 12। আমরা জানি 36 হচ্ছে আমাদের ভাজ্য আর 12 হচ্ছে আমাদের ভাজক। আমরা ভাগফলটা বের করব উপর নিচে ভাগ করে। আমরা এর আগে ভাগ করেছি কি এভাবে একটা ব্রেকেট দিয়ে আমরা ভাগ করে ভাগফলটা এখানে লিখেছি। এখন এই ভাগফলটা কি লিখতে হবে? উপরে লিখতে হবে। তাহলে উপরে লিখলে আমরা এটা কিভাবে ভাগ করব? দেখো 36কে আমরা যদি 12 12 12 দুগুণে 24, 3 বারং 36 বার যায়, তাহলে আমরা এখানে এই উপরে 6-এর উপরে আমরা 3 লিখে দিব। এরপরে 3 বারং কত? 36, 36টা নিচে লিখে দিব। তাহলে এই 36 আর এই 36 মিলে গেলে 0। তাহলে আমরা কত পেলাম? ভাগফল পেলাম 3 আর ভাগশেষ পেলাম 0। আমরা এখানে লিখব উত্তর, উত্তর উপর নিচে অঙ্কটির ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি 3, আর ভাগশেষ যেহেতু 0, ভাগশেষ লিখতে হবে না, সংখ্যা থাকলে লিখতাম। এরপরে 96কে 32 দ্বারা ভাগ করতে বলেছে, এটাও আমরা উপর নিচে ভাগ করব, মানে কি ভাগফলটা আমরা উপরে লিখব, এই উপরে লিখলে আমাদের উপর নিচে ভাগ হয়ে যাবে। তাহলে 32কে 96 দ্বারা আমরা যদি ভাগ করি, যদি আমরা তিনবার নেই, তাহলে দেখো যদি তিনবার নেই, 3 2 গুণে কত হয়? 6, আর এই 3 দিয়ে 3কে গুণ করলে 3 তিরিকে 9। তাহলে তিনবার নিলে আমরা কি পাই? 96 পাই। তাহলে 96 আর 96কে বিয়োগ করলে আমরা পাই কত? 0। তাহলে আমাদের ভাগফল হচ্ছে 3। আমরা লিখব উত্তর, উত্তর ভাগফল ভাগফল কত পেয়েছি? 3। এই অঙ্কের উত্তর হচ্ছে ভাগফল 3। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। এখন আমরা দেখো পরবর্তী অঙ্কটি করব। 76 দ্বারা আমাদের কি করতে বলেছে? 38কে ভাগ করতে বলেছে। তাহলে 76 দ্বারা 38কে, 76 ভাগ 38, তাহলে 38কে আমরা 76 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কিভাবে এই অঙ্কটিকে এভাবে সাজিয়ে নিবে, উপর নিচ করে সাজিয়ে নিবে। সাজিয়ে নিয়ে আমরা এখন এই অঙ্কটি করব। দেখো 38-এর ঘরের নামাতা কতবার গুনলে আমরা 76 পাবো? তাহলে আমরা যদি দুইবার নিই, দেখো আমরা যদি দুইবার নিই তাহলে 8 2 গুণে কত? 16, 6, হাতে থাকে 1, 3 2 গুণে 6 আর হাতে রেখে 7, দুইবার নিলে আমরা 76 পেয়ে যাই। এখন দেখো এই 76 আর এই 76 বিয়োগ করলে কত হয়? 0। এভাবে আমরা উপর নিচে ভাগগুলো করব। তাহলে আমরা ভাগফল পেলাম কত? 2, আর ভাগশেষ 0। 0 থাকলে লিখতে হবে না, আমরা শুধু ভাগফলটাই লিখব। উত্তর আমাদের ভাগফল হচ্ছে কত? 2। আমরা লিখে দেব উত্তর ভাগফল 2। এরপরে দেখো 4 নম্বর অঙ্কে বলেছে 94 ভাগ 47, অর্থাৎ কি 47কে 94 দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে 47কে আমরা যদি ভাগ করি 94 দ্বারা কতবার যায়? তাহলে 47কে যদি আমরা দুইবার নিই, আমরা দুইবার নিয়ে দেখি, দেখো 7 2 গুণে 14, 4, হাতে থাকে 1, 4 2 গুণে 8 আর হাতে রেখে 9, দুইবার নিলে আমরা কত পাই? 94 পাই। এখন এই 94 আর এই 94 বিয়োগ করলে হয় কত? 0। তাহলে আমরা এই অঙ্কের উত্তর পেলাম কত? উত্তর ভাগফল 2। এই অঙ্কেরও ভাগফল হচ্ছে কত? 2। উত্তর ভাগফল কত পেয়েছি? এই যে আমাদের এই উপরের সংখ্যাটি হচ্ছে আমাদের ভাগফল 2 পেয়েছি। এরপরে দেখো 4 নম্বরে বলেছে 25 ভাগ 12, অর্থাৎ 12কে 25 দ্বারা ভাগ করতে বলেছে। অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে নিব। এরপরে 12কে যদি আমরা দুইবার নিই, 12 2 গুণে 24, 3 মাংসতে বেশি হয়ে যায়, তাহলে আমরা কি নিব? দুইবার নিব। আমরা এই যে 5 নম্বর অঙ্কে দুইবার নিব, দুইবার নিলে দেখো 2 2 গুণে 4, 2 অক্ষে 2, তাহলে 24। এখন এই 5কে 4 দ্বারা বিয়োগ করলে আমরা কত পাই? 1 পাই, আর 2 2 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে এই অঙ্কের ভাগফল কত? ভাগফল 2 আর ভাগশেষ 1। লিখে দিব উত্তর ভাগফল 2, ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি 0, ভাগশেষ পেয়েছি 1। এখানে ভাগশেষ যেহেতু সংখ্যা পেয়েছি এটা লিখতে হবে। এরপর দেখো 11কে যদি আমরা 78 দিয়ে ভাগ করি, এই যে 78 ভাগ 11, এখন 11কে আমাদের 78 দ্বারা ভাগ করতে বলেছে। 11কে যদি আমরা 78 দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাই?
11কে যদি আমরা 7 বার নিই তাহলে 7 11 কত? 77। তাহলে 7 বারে বেশি নিলে আবার বেশি হয়ে যাবে, তাহলে আমরা 7 বার নিব। 7কে 1 দিয়ে গুণ করলে 7, 7কে 1 দিয়ে গুণ করলে 7। এখন দেখো 8 থেকে 7 বিয়োগ গেলে 1, 7 7 মিলে গেলে 0। তাহলে এই অঙ্কের ভাগফল কত? উত্তর ভাগফল 7, ভাগশেষ 1। ভাগফল 7 আর ভাগশেষ কত পেয়েছে দেখো 1। এই অঙ্কের উত্তরটা তোমরা এভাবে লিখে দিবে। এরপরে দেখো 7 নম্বরে বলেছে 84 ভাগ 41, 41 দ্বারা 84কে ভাগ করতে বলেছে। অঙ্কটিকে এভাবে উপর নিচে সাজিয়ে করতে হবে। এই অঙ্কগুলোকে এভাবে উপর নিচে না করলে হবে না, তোমরা এভাবে উপর নিচে করবে। যে অঙ্ক উপর নিচ করতে বলবে সে অঙ্কের উপর নিচ অর্থাৎ উপরে ভাগফলটা লিখতে হবে, আর উপর নিচ না বললে আমরা এ পাশে একটি ব্রেকেট দিয়ে ভাগফলটা এখানে লিখব। এখন 41কে যদি আমরা 84 দ্বারা ভাগ করি তাহলে কতবার যায়? দেখো 41কে যদি আমরা 84 আমরা দুইবার নিয়ে দেখি, দেখো দুই অক্ষে কত হয় 2, এখানে 2 লিখে দিলাম। 2কে 4 দিয়ে গুণ করলে 4 2 গুণে 8। এখন দেখো 4 থেকে 2 বিয়োগ গেলে কত হয় 2, আর 8 8 মিলে গেলে 0। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর কি হলো? উত্তর ভাগফল, ভাগফল কত পেয়েছি 2, ভাগশেষ কত পেয়েছি 2, ভাগফলও 2 পেয়েছি, ভাগশেষও 2 পেয়েছি। এরপরে দেখো 8 নম্বর অঙ্কে কি বলেছে? 94 ভাগ 45, অর্থাৎ 45কে 94 দ্বারা ভাগ করতে বলেছে। 94 হচ্ছে আমাদের ভাজ্য আর 45 হচ্ছে ভাজক। এখন আমরা ভাগফলটি বের করবো, তাও উপর নিচ করে। দেখো 45কে কতবার গুণ করলে আমরা কত দিয়ে ভাগ করলে আমরা 94 পাবো? 45কে যদি আমরা দুইবার নিই, দেখো দুইবার নিই তাহলে 5 2 গুণে 10-এ 0, হাতে থাকে 1, 4 2 গুণে 8 আর হাতে রেখে 9। তাহলে এই 4 আর 0 বিয়োগ করলে কত হয়? দেখো 4 আর 9 9 মিলে গেলে 0, 4 আর 0 বিয়োগ করলে আমরা কত পেয়েছি 4, আর 9 9 মিলে গেছে 0। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হলো ভাগফল 2 আর ভাগশেষ 4। উত্তর ভাগফল 2 ভাগশেষ 4, ভাগশেষ হচ্ছে 4। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। আমি রোজা রেখে ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করছি। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমরা আমার এই চ্যানেলের প্লেলিস্ট আকারে দেওয়া আছে। প্রত্যেকটি সাবজেক্টের উপরে ভিডিও তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিবে। আর ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করে দেবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।